নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাছ মাংস কিচ্ছু না, শুধুমাত্র আলু আর মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই পোলাওয়ে আজকে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি, যেটি দিয়ে পোলাও বানালে সারা বাড়ি সুগন্ধে মাতোয়ারা হয়ে উঠবে আর এই গন্ধেই কিন্তু পোলাও খেয়ে নিতে ইচ্ছা করবে। আর এতটাই সুস্বাদু হয় খেতে যে একদিন খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো পোলাও বানাবো, তার জন্য ছোট বাটিতে মেপে দেড় বাটি মতো চাল একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর চালটাকে দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এই পোলাও বানানোর জন্য আজকে আমি বাসমতি রাইস ব্যবহার করেছি। আপনারা কিন্তু ঘরে থাকা যে কোনো চাল দিয়ে আজকের এই পোলাওয়ের রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তবে বাসমতি চাল দিয়ে বানালে একটু তাড়াতাড়ি বানানো হয়। তো চাল কিন্তু দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরও এক গ্লাস মতো জল চালের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। তো আধ ঘন্টা থাক, ততক্ষণে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তিন টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম। আর এখানে কিছু ফোড়ন দেব, তার জন্য দিয়েছি দারচিনি আর দু টুকরো জয়িত্রী, তিনটে এলাচ, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর ছয় থেকে সাতটা গোলমরিচ। তো এই ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফোড়নগুলো ভেজে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখন ফোড়ন থেকে খুব সুন্দর একটি মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দুই মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে দুই মিনিট পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব অল্প পরিমাণে আদা আর রসুন বাটা ব্যবহার করেছি। তো এখানে পেঁয়াজের সাথে আদা আর রসুন আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, আপনারা যদি ভাবেন পোলাওটা নিরামিষভাবে বানাবো, সেক্ষেত্রেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হবে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
এবার সমস্ত উপকরণ একসাথে আরও এক দুই মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এই পোলাওয়ের মধ্যে আর অন্য কোনো সবজি না দিলেও চলবে, এই দিয়ে বানালেই কিন্তু দুর্দান্ত হয়। এবার একটি মিডিয়াম সাইজের টমেটো পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটি ঢেলে দিলাম। আর ছোট বাটির হাফ বাটি মতো মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পোলাওটা শুধুই খাওয়া যায়, এটা খেতে কিন্তু কোনো রকম সবজি তরকারি কিচ্ছু লাগে না। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে তিন বাটি মতো জল দিয়ে দিলাম। যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপে জল দিলাম, মানে দেড় বাটি চালের জন্য মোট তিন বাটি জল দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি আর অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণ আমি আগেও দিয়েছিলাম, তো এখনও আর একটু লাগবে মনে হলো তাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, এদিকে আধ ঘন্টা হয়ে গেছে চালটা ভেজানো। তো চাল থেকে জল ফেলে দিলাম আর এখানে চালগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো খুব ভালো মতো ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন সমস্ত উপকরণ আরও একবার নাড়িয়ে দিলাম। বন্ধুরা, এই পোলাওয়ের রেসিপিতে অল্প সামান্য একটু চিনি অবশ্যই দেবেন, তাহলে স্বাদ কিন্তু খুব ভালো হবে। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি ওপর থেকে আস্তই দিয়ে দিচ্ছি, কারণ পোলাও খুব বেশি ঝাল হয় না, তাই জন্য কাঁচা লঙ্কাগুলো আস্তই দিয়ে দিলাম। কারোর যদি ঝালের প্রয়োজন হয় সে কিন্তু ঝালটা পোলাওয়ের সাথে খেয়ে নিতে পারবে। এবার ঢাকা লাগিয়ে দিলাম আর ওভেনের ফ্লেমটা একদম কম করে সাত থেকে আট মিনিট হতে দেব। তো সাত মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখুন সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে আর চালগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এখন আমি সমস্ত উপকরণ আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আগামী দিনে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। এবার আমি হাফ চামচ মতো জায়ফল আর জয়িত্রী গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দেওয়ার কারণে পোলাওটা কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে আর এর স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে যাবে।
আপনারা চাইলে ওপর থেকে রোজ ওয়াটার কিংবা কেওড়া জলও একটুখানি দিয়ে দিতে পারেন, তাহলে এর ফ্লেভার আরও দুর্দান্ত হবে। তো পোলাওয়ের ভাতগুলো দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে, আর এগুলো ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঝুরঝুরে হয়ে যাবে। বন্ধুরা, পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব, যাতে জায়ফল, জয়িত্রী আর ঘিয়ের ফ্লেভারটা পোলাওয়ের মধ্যে ছড়িয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এটি খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়, আর এর সুগন্ধটাও মারাত্মক সুন্দর হয়। বন্ধুরা, বাড়িতে পোলাও রান্না করলে কিন্তু পাড়া প্রতিবেশী সবাই জানতে পারবে যে বাড়িতে স্পেশাল কিছু রান্না।